একটা দলহীন রাজা চাই, একটা ধর্মহীন বিচার চাই, যে বিচারে আইন নয় বিবেক চাই, মানবিকতার স্থাপন চাই। একটা মেয়ের আজ শুধু এটাই চাই। ফর্ম ফিল আপে নারী বা পুরুষ নয়, ইমিউনিটি সেল চাই। মাঝরাতেতে সিভিক নয়, বাবার মতো পুলিশ চাই। একটা মেয়ের শুধু আজ এটাই চাই। প্রতিবাদের বিচার চাই, পথে নামার হিসেব চাই। প্রাণের বদলে শুধু প্রাণ নয়, হাড় কাঁপানো শাস্তি চাই। সেটা সবাই মিলে দেখতে চাই। একটা মেয়ের শুধু আজ এটাই চাই। তারা চাহিদার টানে একটা মেয়েকে চারজন মিলে মারতে জানে। বিষয় শুধু এটাই নয়, গণতন্ত্র তো ভুলেই গেছে। তারা মার্কেটিং আর ভার্চুয়ালিটিতে ক্রেডিট কার্ডের মতো বিকিয়ে গেছে। অধ্যাপকেরও তো পেট আছে, ফ্যামিলি, ছোট ছোট দুটো সন্তান, তাই পেটের টানে দু নম্বরিতে নেমে গেছে। স্যার, আপনার ডিগ্রিতে যত শব্দ আছে তার থেকে অনেক অনেক বেশি আপনার শাস্তি চাই। দেশের যত লোক আছে, মেয়েটির বাবা মা সকলে মিলে আপনাদের কঠিন কঠিনতম শাস্তি দেখতে চাই।